তো hello guys, welcome back to my channel. চলে এসেছে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি অনেক দিন পরে ঘুরতে। বল কিছু বল, তুই বল, কিছু বলতে চাইলে বল,
কি উদ্দেশ্যে যাচ্ছি বল, বল যে আমার জন্মদিন, বল এর জন্মদিন।
সব কিছু দেখতে পাবে তোমরা পুরো ভিডিওটা দেখলে। তো চলো এখন যাওয়া যাক, টিকিট কাটাও হয়ে গেছে। এখন আমাদের এখানে অনেকেই যাবে, আমরা আপাতত এখানে তিনজন আছি, তারপর সব টেনে টেনে দেখা হয়ে যাবে।
মুখ শুকিয়ে গেছে।
তো ফাইনালি আমরা চলে এসেছি যেখানে আসার কথা ছিল। আর এখানে এসে একটা সমস্যাতে পড়েছি, তো সমস্যাটা আমরা কিছুক্ষণ পরেই জানাচ্ছি। আর এখানে এই সমস্যাগুলো ছিল না, রিসেন্টলি চালু হয়েছে। আমরা এইসব বিষয়ে কিছু জানি না, কারণ আমাদের ফার্স্ট টাইম এখানে আসা। ও এখন কলে ব্যস্ত আছে, কলে বয়ফ্রেন্ডের সাথে মনে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, এই এসছে এসছে।
আর এখানের ভিউটা জাস্ট লুকিং লাইক ওয়াও।
3050। আমি বেরিয়েছি আমার কলেজে।
তো গাইস, কাজের জন্য আমাদের একটা ফ্রেন্ড আসতে পারেনি, ওর বার্থডেতেও এসছে, আমার বার্থডেতে আসতে পারেনি একটু মায়ের।
এই যে
সব থেকে বড় কথা ও বিয়ে করে ফেলেছে।
এ ভাই, আয় কি হবে, একটু কাজ কাজ, তোর বাবুকে নিয়ে আসবি।
বেশ ভালোই লাগছে জায়গাটা, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
শুধু কেকটা কাটা যায়।
আমরা যে সমস্যাটাতে পড়েছি আর কি, সেটাই তোমাদের কাছে শেয়ার করা হয়নি। ভাবলাম যে একেবারে বাইরে গিয়ে বলবো, কিন্তু তার আগেই বলে দিচ্ছি, কারণ আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে এখানে এসেছিলাম আমার বার্থডে, তো এখানে এসে একটু কেক ফেক কাটা হবে, মানে একটু হালকা করে সেলিব্রেশন হবে, বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া হবে, আর দেন বাড়ি চলে যাওয়া হবে। তো মেন যে কারণটা সেটাই আজকে আমরা এখানে করতে পারলাম না। কেক এর ভিতরে অ্যালাউ নেই, ওখানে মানে সবাই বললো যে কাগজ নিয়ে ভিতরে ঢুকতে দেবে না, তো কাগজটা আমরা বাইরে ফেলে দিয়েছি, কেকের শুধু খামটা নিয়ে এলাম, কেকটাও অ্যালাউ করলো না।
ওরা ওইদিকে গেছে।
তা আমরা আর কিছু বলিনি, হয়তো দু একবার বলার পরে বা জোরজবস্তি করলে হয়তো বলতো, কারণ আমরা যখন দ্বিতীয়বার কাউকে একটা ভিতরে এই বাইরে রাখতে দিয়ে আমরা ভিতরে এসেছি, তো তখন জিজ্ঞাসা করছে কেকটা কোথায়, হয়তো তখন বললে হয়তো হ্যাঁ বলতো, বা জানি না ঠিক, তো সে যাই হোক হয়তো একদমই অ্যালাউ নেই। তো সে কারণে আজকে এখানে আসা সেটা আর হলো না, বাইরে গিয়ে কোথাও একটা কেক কাটা হবে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
হাই গাইস, কত বড় কেক খাচ্ছে দাও। বাবুর জন্য খাইনি
এই জন্মে খেয়ে নিচ্ছি, জীবনের প্রথম।
জীবনে প্রথম।
এই বাপের জন্মে খাইনি, এই জন্মে খেয়ে নিচ্ছি, ঠিক আছে?
তোমার জীবনে খেয়েছো?
না না, খাও খাও খাও।
তবে কেকটা কিন্তু সেই,
কেকটা কিন্তু সেই।
এর মুন্ডু কোথায় গেল? এই তো এটা ছোচা।
তো যেটা নিয়ে সমস্যায় পড়েছিলাম ফাইনালি সেটা মানে গেট থেকে বার হয়ে আমরা একটু দূরে এসে না, তো সেই সমস্যা থেকে আমরা মুক্তি পেয়ে গেছি।
জন্মদিন একটুখানি মাখতেও হয়।
এবার ভিতরের দিকে যাব, একটু রিলস বানাবো, ফটো তুলবো। তো সব কিছু ইনস্টাগ্রাম কিউটপিয়া 558 পোস্ট করবো, ফলো করে নেবে।
তারপরে
তো আমাদের ভিতরে ঢোকার সাথে সাথেই ফটো তোলা শুরু হয়ে গেছে। আর ওদিকে দেখো বাঁদর নাচ নাচছে, আর আমাদের ক্যামেরাম্যানটা কিন্তু খুবই সুন্দর, যদি ভালো করে পোস্ট না দিতে পারো লাথিও মেরে দেয় দুমদাম, হাতও চালায় পাও চালায়। তো সে যাই হোক, আর এরকমভাবে কারা বসে থাকে ভাই, আইফোনে ফটো তুলবে বলে এদের অবস্থাটা দেখো, হাফ পিত্তিস হয়ে বসে আছে। আমিও ছিলাম, কিন্তু আমি ভিডিও করছি বলে একটু ভাব নিচ্ছি। তারপরেই আমাকে একটু কনফিউশনে ফেলে দিল গিফটের বক্স নিয়ে। একই প্যাকেজ বক্স দুটো একটু 19-20, ঠিক আছে? তো দুটোর মধ্যে আমার যে কোনো একটা খুলতে বলছিল, আর ওরা আগে থেকে বলছিল যেটার মধ্যে যা আছে আমার সেটাই করতে হবে। তাই আমি একটু ভাবছিলাম, আর সাইডে আমি জিজ্ঞাসা করছিলাম যে কোনটা তোলা যায়, ওরা বারবার বলছিল ছোটোটা। তাই আমি ভাবলাম ওদের কথা না শুনে আমি বড়টাই তুলবো, কারণ ওরা তো ভুলভাল বলবে। এত ভেবে লাভ নেই, চলো একটা গিফটের বক্স তুলি আর ভিতরে কি আছে দেখে নিই।
ওটা কি? ও মা, বলেছি ছোটটা নে, নাকি বাল্বের ভিতরে অন্য কিছু আছে?
খামটা আগে দেখো, ঠিক আছে? এবার ভিতরে
ও বাল্বের প্যাকেটে চকলেট।
আর ছোটটা কি আছে?
এটাই অ্যালোভেরা জেলের কৌটো। এবার ছোটটা দেখা যাক।
একটু সরে আয় এইদিকে।
सुबह सवेरे उठ के मैंने ये सब कर लिया, मेरे सैया जी से आज मैंने ब्रेकअप कर लिया।
ये ली है मेरी आंखों ने कसम है।
অনেকে যাবে যারা নাম করতে পারি। ঘুরতে গেছে পাশে নিয়ে যাচ্ছিস কেন? সময় নেই না। তো আমরা ফটো তুলতে তুলতে আর ভিডিও করতে করতে এতটাই লেট করে ফেলেছি যে ট্রেন টাইম একদম কাছের গোড়ায় চলে এসছে। আর আমরা এখানে দাঁড়িয়ে কিছু খেতে পারলাম না, এমনি টুকটাক খেতে পারবো, বাট এইসব কিছু খেতে পারবো না।
কিন্তু খাওয়াই
তাই পার্সেল একটা একটা করে বিরিয়ানি প্যাকেট নিয়ে নেওয়া হচ্ছে। ওটা বাড়িতে বা মানে যদি সময় থাকে যেখানে এক জায়গায় খেয়ে নেওয়া হবে, ঠিক আছে, কিছু করার নেই।
মানে যেখানে সময় পাবে
আর
একসাথে খাওয়ার এনজয়টা আর হবে না সব।
এই ট্রেনটা মিস করলে এবার আমাদের রাত হয়ে যাবে বাড়ি যেতে।
এবার বাড়িতে আজকে জন্মদিনের দিনকে আমাদের বাঙালি বাড়িতে প্রত্যেকটা বাড়িতে একটা রিচুয়ালস থাকে
তো সবকিছুই দেখতে পাবে, ভিডিওটা এখানে শেষ নয়, ঠিক আছে?
সেরকম।
তোমরা দেখতে থাকো ভিডিওটা। এত কিছুর মাঝে একটু খারাপও লাগছিল, কারণ একসাথে বসে খাওয়াটা আর হলো না। সেই মজা লাগতো একসাথে বসে বন্ধুরা মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। টাটা, একটু টাটা করে দাও সবাই। তুমি কি যাবে বাড়িতে? ও হ্যালো, ও হ্যালো, আপনি কি যাবেন আমাদের সাথে? শ্বশুর বাড়ি যাবো। ও মাই গড, এর মধ্যে শ্বশুর বাড়ি। চলো ট্রেন আসছে, বাড়ির দিকে যাওয়া যাক। আর দেখা হচ্ছে সবার সাথে সন্ধ্যাবেলা। তো আমরা অনেক আগেই বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে কিছু কাজ ছিল গুছিয়ে নিয়ে আবারও চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। আর এখানে মা করছে পায়েস আর এদিকে করছে ঘুগনি। আর হঠাৎ আজকের ঝড় বৃষ্টি লোডশেডিং হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ অনেকটা ওয়েট করার পরেও বৃষ্টি, বাইরের বৃষ্টি ঝড় থামছে না। তারপরে ওই অন্ধকারে ফোনের ফ্লাক্স, মোমবাতি, সব কিছু জ্বালিয়ে আমার বাবা আমাকে আশীর্বাদ করবে। আর কারেন্টের আশা করলে আজকে আর কিছুই হবে না। আর গ্রামে থাকি মানে জানোই তো, একটু হাওয়া বাতাস হলেই কারেন্ট চলে গেলে এখন একদিন আসবে না, ঠিক আছে? এটা সবাই জানো, আমিও জানি, আর আমি বলেও দিলাম। তো বাবা আমাকে আশীর্বাদ করতে বসেই গেছে। আর এই ফার্স্ট টাইম মনে হয় এরকম হলো। অনেক দিন আগে থেকেই মানে আকাশের আবহাওয়া এরকমই হচ্ছে, খবরে বলছে যে হবে, তো ফাইনালি হয়ে গেল। আর দেখে দেখে আজকেই হলো, তা কিছু করার নেই, কোনো ব্যাপার না। উপরের ওই মানুষটা যখন যা করবে আমাদের সেটাই মেনে নিতে হবে। আর মাও আশীর্বাদ করতে বসে গেছে, আর আর কেউ আশীর্বাদ করবে না, কারণ আর কেউ আসতে পারেনি। প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, আর এক জায়গায় যাওয়া মানে ফোনে তো একদমই চার্জ থাকবে না, এটা তোমরা আশা করি জানো। তো সত্যি বলতে আমার ফোনে এক ফোঁটা চার্জ নেই, আমি বাইরে গিয়ে যে একটু ভিডিও করবো সেটাও ভালোভাবে নিতে পারছিলাম না। আর আমার ভাই দেখো, ও আমার থেকে কত ছোট হয়ে ও আমার আশীর্বাদ করতে বসে গেছে। ও আশীর্বাদ করছে নাকি আমার সাথে খেলা করছে, যেমন করে আর কি, 24 ঘন্টায় 24 ঘন্টা সেটাই করছে। আমার টাকা নিয়ে আমাকে ঘুরিয়ে দিল। তো সে যাই হোক, এবার কেক কাটার পালা, চলো কেকটা বার করি।
Birthday to you, happy birthday. নে তুই খা একা একা।
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल।
ঝড় জল তুফান হয়ে গেলেও বাবা মার আশীর্বাদ প্রতিটা ছেলেমেয়ের সাথে থাকে আর থাকবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।